এই মিষ্টু মিষ্টু দেখ, কচ্ছপটা না আমাদের বাড়ি অনেকদিন পর আজকেও এসেছে।
কি হয়েছে? তাই নাকি মা? কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না।
আরে ওই তো ওই তো তোর সামনে দেখ, চুপটি করে হাত পা ছড়িয়ে দিয়ে বসে রয়েছে।
সত্যি তো মা, দেখবো কচ্ছপটা অনেকদিন পর এসে আমাদের জন্য কি আনলো।
তাড়াতাড়ি দেখ, সে কি আর বলতে।
ঠিক আছে। ওয়াও মা, কচ্ছপ তো আমাদের জন্য অনেক কিছু এনেছে। তাড়াতাড়ি একটা থালা নিয়ে আসো, যতগুলো জিনিস আছে হাতে ধরতে পারবে না।
এই দাঁড়া দাঁড়া, আমি থালা নিয়ে আসছি। এই তো এই তো থালা নিয়ে এসেছি, কি কি এনেছে তাড়াতাড়ি থালায় দে।
দেখো, প্রথমে এনেছে একটা লিপ গ্লস।
ওয়াও
এই দেখো একটা কাঁকড়া ক্লিপ, হুম, একটা লিপস্টিক,
ওয়াও ওয়াও
আমার জন্য একটা কালো টিপের পাতা,
ওয়াও
একটা নেল পলিশ,
ওয়াও, অনেক সুন্দর। আর কি এনেছে?
আর এই যে একটা কাজল।
ওয়াও, অনেক সুন্দর কাজল।
তুমি আর আমি দুজনে মিলে দেবো। হ্যাঁ, এই দেখো আরেকটা লিপ গ্লস, এটা মানে তোমার জন্য।
হ্যাঁ, ওয়াও, কত সুন্দর। আর কি এনেছে?
এই যে আরেকটা লিপস্টিক,
লিপস্টিক এনেছে।
আর একটা লিপস্টিক, হুম, তিনটা হলো।
ওরে বাবা, দুটো লিপস্টিক,
আর একটা লিপস্টিক, চারটে, আর একটা এনেছে পাঁচটা।
চারটে লিপস্টিক।
এখান থেকে তিনটে আমার, দুটো তোমার।
ওয়াও, কতগুলো সাজার জিনিস এনেছে।
আরো একটা লিপস্টিক, এই দেখো এখন হলো ছটা, তোমার তিনটে আমার তিনটে।
আর কি এনেছে?
শেষে যেটা এনেছে দেখো কত সুন্দর ঝুমকা কানের দুল। আমি তো ঝুমকা কানের দুল পরি না, এগুলো তুমি পরবে।
ঠিক আছে, এই কচ্ছপটাকে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ঠিক আছে মা, ঠিক আছে, যাও কচ্ছপ, আজকে তুমি চলে যাও, কালকে আমার মা মা আমি মামার বিয়েতে যাচ্ছি, আসছি।
এই মিষ্টু, দাঁড়া দাঁড়া, তুই কোথায় যাচ্ছিস মামার বিয়েতে?
হ্যাঁ।
আরে তুই এটা কি সেজেছিস? জুতো নিয়েছিস হাতে, হাতের চুড়ি নিয়েছিস কানে, গলার মালা নিয়েছিস মুখে, কাঁধের ব্যাগ নিয়েছিস গলায়, আর চশমা নিয়েছিস কাঁধে।
হ্যাঁ,
এইভাবে তুই চলে যাচ্ছিস? সবকিছু তাড়াতাড়ি ঠিক কর।
ঠিক আছে মা, ঠিক আছে,
ইম, কি দুষ্টু, কি দুষ্টু, এইভাবে নাকি যাচ্ছে ও মামার বিয়েতে। তাড়াতাড়ি ঠিক কর। চশমাটা নিয়েছিলি কোথায়? কাঁধে। ছি ছি ছি, হাতের চুড়ি কানে। কি বলতো বলতো লোকে দেখলে? তুই যদি আমাকে না বলে চলে যেতি, মান সম্মানটা শেষ হতো। তাড়াতাড়ি ঠিক কর, তাড়াতাড়ি ঠিক কর।
ঠিক আছে, ঠিক আছে মা। মা হয়েছে, দেখো তো।
হ্যাঁ এখন হয়েছে, দেখ তো এখন তোকে কত সুন্দর লাগছে। এবার নাচতে নাচতে মামার বিয়েতে চলে যা, আমি একটু বাদে আসছি।
ঠিক আছে। কত রকমের খাবার।
এই মিষ্টু মিষ্টু, আমি এই রোজ ললিপপটা খাবো।
কি হয়েছে? না, এই রোজ ললিপপটা খেলে তোমার দাঁতে পোকা হবে।
ওরে বাবারে, পোকা হবে নাকি? তাহলে থাক থাক, খাবো না।
হ্যাঁ,
তাহলে আমি এই ডিম ক্যান্ডিটাই খাই।
এই ডিম ক্যান্ডিটা খেলে তোমার দাঁত ডিমের মতো ফুলে যাবে।
ওরে বাবারে, থাক থাক থাক, তাহলে খাবো না। তাহলে আমি এই চুপাচুপ ললিপপটা খাবো।
এই চুপাচুপ ললিপপটা খেলে তোমার ক্রিমি হবে।
ওরে বাবারে, থাক থাক, তাহলে খাবো না। তাহলে আমি এই গজাটা খাই।
এই গজাটা খেলে তোমার সুগার হবে।
ওরে বাবারে, সুগার হবে?
হ্যাঁ,
তাহলে থাক, তাহলে আমি এই বিস্কুটটা খাই।
এই বিস্কুটটা খেলে তোমার পাতলা হাগা হবে।
ওরে বাবারে, পাতলা হাগা হবে নাকি?
হ্যাঁ,
তাহলে থাক, খাবো না। তাহলে আমি এই জেলি ললিপপটা খাই।
এই জেলি ললিপপটা খেলে তোমার বমি হবে।
বমি হবে? ওরে বাবারে, থাক। তাহলে আমি এই আইবল ক্যান্ডিগুলো খাই।
এই আইবল ক্যান্ডিগুলো খেলে তোমার জ্বর হবে।
ওরে বাবারে, থাক থাক, খাবো না। এ মিষ্টু, তুই তো আমাকে কিছুই খেতে দিলি না, তাহলে আমি কি খাবো?
কি ঘরে আলু সেদ্ধ ভাত রান্না করা আছে, তুমি সেইটাই খাও, আর আমি সবগুলো খাবার খাবো।
হ্যাঁ, তুই আমার সঙ্গে চালাকি করলি।
হ্যাঁ হ্যাঁ।